তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি।
নতুন কি দেখা যাচ্ছে এটা?
ভাইজান সাদা পরি জুসের নিউ ভার্সন কফি ফ্লেভারে আমেরিকা থেকে আমদানি।
সোজা কথা, তাৎক্ষণিক
যদি চান পনেরো বিশ দিন এক মাসের মধ্যে ভালো কোনো রেজাল্ট, সেই রেজাল্টের জন্য আপনাকে অবশ্যই এই যে সাইজও বড়, সাইজও বড়।
একদম ত্রিশ পিসের স্লাইস, আর এটার সাইজও বড়, পনেরো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ভাই নতুন কি দেখা যাচ্ছে এটা?
ভাইজান সাদা পরি জুসের নিউ ভার্সন কফি ফ্লেভারে আমেরিকা থেকে আমদানিকৃত, মেড ইন থাইল্যান্ড, একদম একদম লেটেস্ট ভার্সন যেটা
ওকে, নতুন ভার্সন চলে আসছে সাদা পরি জুস, যেটা আগে কিন্তু এই যে গ্লুটা কোলাজেন ছিল নাকি?
গ্লুটা কোলাজেন, গ্লুটা কোলাজেন পিঙ্ক, আপনার আরিয়া গোলটা, এই যেগুলো সবই আছে আগের ভার্সন।
আচ্ছা, এগুলো কিন্তু আগের ভার্সন ছিল, এখন নতুন।
এই যে ওগুলো, এগুলো রানিং প্রোডাক্ট, এগুলোও রাখছি, নতুনটা আনছি।
ওকে, নতুন ভার্সন কিন্তু চলে আসছে ভিউয়ার্স, একদম আপডেট ভার্সন ভার্সন।
জি,
আগের থেকে মনে হয় এটার কার্যকারিতা আর একটু ভালো নাকি?
আর উন্নত করছে একদম, আরো আপডেট ভার্সন। সোজা কথা, তাৎক্ষণিক আপনি যদি চান পনেরো বিশ দিন এক মাসের মধ্যে ভালো কোনো রেজাল্ট, সেই রেজাল্টের জন্য আপনাকে অবশ্যই এই যে মেনি ব্র্যান্ডের কফি ফ্লেভারের এটা নিতে পারবেন।
এই যে দেখেন, এখানে দেখেন ম্যানি ব্র্যান্ড, এটা একই ব্র্যান্ড ম্যানি ব্র্যান্ড, এটাও দেখেন many brand, many brand, many many many.
জি, ব্র্যান্ড many brand, এটাও many brand, আরিয়া অন্য ব্র্যান্ডের।
এটা হলো আরিয়া, এটা হলো অন্য ব্র্যান্ডের। তো ঠিক আছে, সবগুলো কাজ একই, কাজ একই, বাট এটার কিন্তু কার্যকারিতা আরো আরো বেশি।
জি ভাই, বেশি একদম লেটেস্ট ভার্সন একটা, সব জিনিসে আপডেট যেটা আসতেছে। আপনি একটা মোবাইল কিনতেছেন, কত করে আগের একটা মোবাইলের ভার্সন ছিল মনে করেন যে টু জিবি, পরেরটা আসতেছে ফাইভ জিবি,
হ্যাঁ হ্যাঁ, আরে আগের মোবাইলগুলো তো এআই, এখন বর্তমানে যেগুলো আপডেট আসছে সব এআই এর প্রযুক্তির।
সব অ্যান্ড্রয়েড এআই, হ্যাঁ এআই
হ্যাঁ, আগের গুলো তো আর এআই এর প্রযুক্তি ছিল না, এখন তো এআই চলতেছে।
জি
তো এরকমই আপডেট হয়ে কিন্তু এটা নতুন আসছে, কার্যকারিতা আরো বৃদ্ধি পাবে।
জি
তো ঠিক আছে, এটা হলো কফি ফ্লেভার নাকি?
জি ভাইয়া,
এটা কিন্তু কফি ফ্লেভারটা পাবেন, কফির যে স্মেলটা, যে স্বাদটা, ওই স্বাদটা পাবেন, বাট এটা কিন্তু জুস, সবগুলো কিন্তু একই জুসের কিন্তু কালেকশন।
জি স্মেলটা ওই ফ্লেভারটা পাবেন জুস।
ওকে, কাজটা কি এই কফির বা জুসের?
ভাইজান এটার কাজ হয়েছে ভাই ফেয়ারনেস বৃদ্ধি করা। যারা অনেকে ক্রিম মাখতে চান না অলসতার কারণে, অনেক সময় সময়ের অভাবে, কিন্তু জুসটা খুললেন, ঢাললেন, গললেন, খাইয়া দৌড়দা চলে গেলেন। অনেক আপুরা ব্যস্ত থাকেন, কর্মজীবী আপু আছেন, ওনাদের জন্য এটা সবচেয়ে সময় নাই, সময় নাই, জব করতেছেন সময় পান না, কিন্তু ওনাদের জন্য এটা একেবারে ভিতর থেকে আপনার ফেয়ারনেস করে নিয়ে আসবে।
ওকে, রূপচর্চার এত সময় তো পায় না, হ্যাঁ সকালে যায়, এক রাত্রে আছে। ওকে, এরকম কয়টা খেতে হবে?
ভাই এরকম তিনটা, এরকম এই তিনটা প্যাকেট খেতে হবে একজনের, পার্মানেন্টলি রেজাল্ট আসবে।
এরকম তিনটা প্যাকেট খেতে হবে, তাহলে ভিতর থেকে পার্মানেন্ট একটা ফর্সার কাজ করবে। তো বিয়ার্স, এটা ফর্সার পাশাপাশি কিন্তু আরো অনেক কাজ করে, শরীরে দুর্বলতা থাকলে দুর্বলতা কমাবে, চুল পড়া বন্ধ করবে, তারপর হাতের এই যে পিঙ্কিশ করবে, নেলসে অনেক প্রবলেম আছে, আমরা কিন্তু এই যে দেখেন এখানে দেওয়াই আছে, মেন্টালিটি রিফ্রেশ করবে, ব্লাড সার্কুলার বৃদ্ধি করবে, হাড় গঠনে মজবুত করবে, এরকম সবগুলোরই কাজ এরকম কিন্তু।
অনেক কাজ করে।
হ্যাঁ, আর এটা কিন্তু ফর্মুলাটা কিন্তু আমেরিকান নাকি?
জি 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 আমেরিকান,
এটা আমেরিকান, এটা কিন্তু ছিল জাপান আর ব্রাজিলের। হ্যাঁ, এগুলো জাপান ব্রাজিলের, আহ এটা হলো জাপান আর কোরিয়া।
জি জি
হ্যাঁ, জাপান কোরিয়া, যেটা কোলাজেন প্লাস, আর যেটা পিঙ্ক এটা হলো জাপান আর ব্রাজিলের।
জি
আর এটা কোন দেশে?
এটা থাইল্যান্ডের,
এটা থাইল্যান্ডের, বাট
মানে ফর্মুলা
ফর্মুলাটা এখানে নাই, আচ্ছা যাই হোক।
সম্পূর্ণ তাদের ভাষায় লেখা, যার কারণে।
তো ঠিক আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু জিরো পার্সেন্ট সুগার এবং কোলেস্টেরল। হ্যাঁ, যাদের ডায়াবেটিস প্রবলেম আছে এগুলো কোনো প্রবলেম হবে না, আর ব্লাডে কোলেস্টেরল হবে না। আর এটা কিন্তু বিভিন্ন এক্সট্রাক্ট থেকে, নির্যাস থেকে তৈরি। এই যে coffee flavour, green tea extract, মানে গ্রিন টির নির্যাস থেকে তৈরি। তারপর এটা কি কিউটি কিউট্রাস, তারপর ক্যাপস ক্যাপসিকাম,
হুম, সিট্রাস এক ধরনের এক্সট্রা। হুম
ক্যাটাস, এরকম বিভিন্ন ফল যেগুলো আছে বা উপাদান আছে এগুলো নির্যাস থেকে তৈরি।
হুম বিভিন্ন ফল, বিভিন্ন হার্বস থেকে এটা তৈরি করা।
ওকে, আর এটা কত গ্রামের? না পনেরো গ্রাম লেখা, তিরিশটা প্যাকেট, একটা মনে হয় পনেরো গ্রাম করে নাকি, ছোট স্লাইস আছে।
পনেরো গ্রামের তিরিশ প্যাকেট মেবি। জি, পনেরো গ্রাম তিরিশ, জি তিরিশ প্যাকেট।
তো এটা যেরকম তিরিশ পিসের স্লাইস, এটাও কিন্তু তিরিশ পিসের স্লাইস নাকি?
জি ভাই, জি
যেহেতু এটা নতুন আসছে, আমরা একটু কি আনবক্স করে দেখাবো, একটু কেটে দেখাই হালকা।
হ্যাঁ, আনবক্স করে অবশ্যই আনবক্স করে দেখাবো। না দেখাইলাম।
উপরে যেখানে কাটার অপশনটা আছে। তো ভিউয়ার্স দেখেন, এরকম আমরা কেটে দেখাচ্ছি অনলি আপনাদের স্যাটিসফাইয়ের জন্য। এই যে এটা কাটলে কিন্তু এই বক্সটা কিন্তু অনেক কাস্টমাররা কিন্তু নিতে চায় না, আসলে কিন্তু এটা ইনটেক। এখানে কিন্তু আরেকটা বাটন আছে, এখানে প্রেস করে লাগিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। তো আমরা দেখি আনবক্স করে তিরিশ পিসের স্লাইস, এটা কিন্তু নতুন চলে আসছে, কফি ফ্লেভার, কফি ফ্লেভারে চলে আসছে, কফি ফ্লেভার। এটা হলো আমেরিকান, হ্যাঁ এই যে এখানে লেখা আছে ইম্পোর্ট ফ্রম আমেরিকা, এবার আমেরিকা থেকে ইম্পোর্ট করা যেই উপাদানগুলো, আর মার্কেটিং করে মনে হয় থাইল্যান্ডের।
ভাই ফ্লেভারে, ভাই ফ্লেভারে বইরা গেছে ভাই।
থাইল্যান্ড কি বাসা হলো থাইল্যান্ডের। হ্যাঁ হ্যাঁ,
ও ফ্লেভারে বইরা গেছে।
একটু আমরা বের করি সবগুলো। হ্যাঁ এই যে দেখেন প্যাকেটের যে কালার, এটাও সেম সেই কালারই। হ্যাঁ ওকে, একদম তিরিশ পিসের স্লাইস, আর এটার সাইজও বড়, পনেরো গ্রাম করে, পনেরো গ্রাম।
সাইজও বড়, সাইজও বড় ভাই। ফ্লেভারটা দেখছেন কফি ভাই, ফ্লেভার একদম ডাইরেক্ট কফি।
কফির স্মেল, ডাইরেক্ট কফির স্মেল, কফির যেটা খান আপনারা ওই কফির স্মেল কিন্তু। হ্যাঁ ওকে, এটা দেখেন, এটা দশ গ্রাম, প্রত্যেকটা স্লাইস দশ গ্রাম, আর এটা কিন্তু প্রত্যেকটা স্লাইস পনেরো গ্রাম।
পনেরো পনেরো গ্রাম, মানে সাইজও বড়, পরিমাণে অনেক বেশি।
হুম, পনেরো গ্রাম, তার মানে সাইজে বড়, পরিমাণও বেশি, তাহলে পাঁচ গ্রাম করে বেশি। ভাই আমার তো এখনই খাইতে মন চাইতেছে, যে স্মেলটা মনে হইতেছে যে মাত্র কফি তৈরি করে গ্লাসে কাপে রাখা হয়েছে।
খাইতে মনে কাছে ভাই। হ্যাঁ ভাই, মানে কাপের রাখা হয়েছে ওরকম একটা ফ্লেভার
হ্যাঁ, একটা ডাইরেক্ট স্মেল কিন্তু ওইভাবে আসতেছে।
আচ্ছা
ওকে, তে জুসের ফ্লেভার পাবেন কফির মাধ্যমে। হ্যাঁ জুস পাচ্ছেন, কফির কাজও পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জুসের জুসও হলো, কফির কাজও হবে।
তো ঠিক আছে, আমরা আশরাফ ভাই এখানে তিরিশ পিস না, তিরিশ পিসের স্লাইস একদম নতুন আসছে, এই কারণে আমরা খুলে দেখাইলাম।
জি ভাই,
আর আমরা খেয়ে দেখাচ্ছি না ভিউয়ার্স, কারণ হলো একটা যদি আমরা এখান থেকে খেয়ে ফেলি প্রায় কত টাকা লস হবে, অনেক টাকা লস, কারণ এটি যে প্রাইস এটা থেকে মনে হয় একটু প্রাইস বেশি নাকি?
বেশি বেশি হয়, পরিমাণ বেশি, দামও বেশি।
একটা খেলে কিন্তু টোটাল প্যাকেটটাই লস হয়ে যাবে।
ভাইজান এটা এটা জি, এটা দিয়ে দুই গ্লাস আপনি জুস তৈরি করতে পারবেন।
হ্যাঁ, আর আপনারা নিতেও চাবেন না। দুই গ্লাস, ওকে,
জি, পনেরো এম এল, মানে সাড়ে সাত সাড়ে সাত করে দুই এম এল,
পনেরো গ্রামের দুই, প্রতিদিন দুই টাইমে খেতে পারেন, সকালে এবং সন্ধ্যায় বা বিকালে।
দুই টাইম খেতে, সকালে এবং বিকালে খেতে পারবেন আপনি, আপনি এটা খেতে পারবেন।
হ্যাঁ, এভাবে খেতে পারেন। যারা রেগুলার চা কফি খান তারা এইভাবে এগুলা খান, তাহলে এটা আরো দ্রুত কাজ করবে।
জি ভাই,
এটা কিন্তু স্লিমেরও কাজ করবে। হ্যাঁ, ফর্সার পাশাপাশি স্লিম অনেক অনেক কাজ করে,
জি ভাইয়া, ফর্সার কাজ করবো, স্লিমিং এর কাজ করবো, স্টেমিনা বৃদ্ধি করবো, হাড়গোড় মজবুত করবো, চুলের গোড়া মজবুত করবো, নেল শাইনিং করবো, মানে ফেয়ারনেসের কাজ করবো, বহুবিধ কাজ, এগুলো রিমুভ করব।
অনেক কাজ আছে। হ্যাঁ, বিষাক্ত টক্সিন গুলা যেগুলো থাকে এগুলো কিন্তু শরীর রিমুভ করবে। অনেক কাজ থাকে এগুলোর ভিতরে। আসলে এগুলো পড়ার সময় নেই, এখানে অনেক নিয়ম কানুন লেখা আছে, কি কি আছে।
জি
হ্যাঁ, থাইল্যান্ডের ভাষায়, অবশ্যই ইংলিশ নাই, থাইল্যান্ডের ভাষায় লেখা। আচ্ছা যাই হোক আশরাফ ভাই, আমরা প্রাইজে যাই নাকি? আর এগুলোর লগে এগুলো তো একই, আমরা এর আগে অনেক পরিচয় করাইছি।
জি,
আমরা জাস্ট এখন প্রাইজে চলে যাই।
পরিচয় করেছে।
মোটামুটি কি কাজ, সবগুলোর মোটামুটি একই কাজ, কিন্তু এটা আরো আপডেট, এটার কার্যকারিতা আরো বেশি, আবার গ্রামও পরিমাণও বেশি। তো ঠিক আছে আশরাফ ভাই, আমরা প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া cosmetics.
ওকে, উনত্রিশ নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন, এই যে haji hossain plaza দ্বিতীয় তলা এক্সকেলেটরের ঠিক ফ্রন্ট সাইডে চলে আসবেন।
হুম, জি ভাই,
আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কোনো অফার আছে কিনা দুই পিস তিন পিস নিলে?
জি, তিন পিস নিলে, যে কোনো অর্ডার তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তিন পিস নিলে, যেহেতু একটা কোর্স, একটা খাইলে কিন্তু ওরকম রেজাল্ট পাবেন না, বারবার বলতেছে এগুলো কিন্তু সাপ্লিমেন্ট জাতীয়।
জি জি জি
হ্যাঁ, এগুলো সাপ্লিমেন্ট জাতীয়, একটা খাইলে কিন্তু ওরকম উপকার পাবেন না বা হালকা বুঝতে পারবেন, বাট একটা কোর্স কমপ্লিট করতে হবে, সব জিনিসে কোর্স থাকে।
জি ভাই, এখন যার যেটা লাগে, যদি কফি ফ্লেভার লাগে তো কফি ফ্লেভারটা, যদি গুলটা কোলাজেন পিঙ্ক লাগে তো গুলটা কোলাজেন পিঙ্ক আছে, এটা দিব।
তো ঠিক আছে, হুম হুম
যদি গুলটা কোলাজেন লাগে, কোলাজেন প্লাস গুলটা আছে, এটা দিব।
কোলাজেন প্লাস আছে, আরিয়া গ্লোটা, সবগুলোর একই কাজ, বাট আপডেট ভার্সন এটা, আর কার্যকারিতা এটাও বেশি।
আর এয়ার গুলটা আছে, একই কাজ, এটা বেশি।
তো প্রাইস কিরকম ভাই? নতুনটা দিয়ে শুরু করি,
ভাই নতুনটা, এটার প্রাইস হচ্ছে ভাই আপনার ইয়া
কত টাকা যাবে?
ভাই আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, একটু ডিসকাউন্ট করে দেন।
জি ভাই। ভাইজান এইটার দাম হচ্ছে তো আপনারা নিজেরাও জানেন এগুলোর দাম।
হ্যাঁ, এটা তো সবাই তেরোশো চোদ্দশো এরকম করে, চোদ্দশো এরকম করে বিক্রি করতেছে।
জি ভাইয়া, জি ভাইয়া, যদি তেরোশো হয়, এটার মধ্যে দেড়শো এম এল মাল বেশি,
আচ্ছা, তা পরিমাণ বেশি,
পরিমাণ বেশি, ওই হিসাবে দাম আমার এটা বেশি না, আমি একদম পারফেক্ট দাম বলছি।
তা রাউন্ড ফিগার করে দেন, আঠারোশো করে দেন।
আঠারোশো টাকার উপর, আঠারোশো টাকা, আঠারোশো।
ওকে, আঠারোশো, এক প্যাকেট আঠারোশো, তা তিন প্যাকেট কত আসে?
তিন পাকা ওটা হচ্ছে আপনার পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো। আর একটু ডিসকাউন্ট হবে?
যদি পাঁচ হাজার দুইশো টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি দিব।
ওকে, দুইশো টাকা ডিসকাউন্ট কিন্তু, পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যদি তিন পিস একসাথে নেন।
জি, আরো জি সম্পূর্ণ ফ্রি। জি, বুকিং মানি একশো টাকা দিতে হবে।
বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, হ্যাঁ প্রোডাক্টের থেকে আলাদা কোনো টাকা দিতে হবে না।
জি জি ভাই, পাঁচ হাজার একশো টাকা মাল হাতে পাইয়ে দেবেন যদি তিনটা নেন।
ওকে, আর এগুলো প্রাইস কিরকম?
ভাইজান এটার প্রাইসে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা রাখবো, তেরোশো টাকা।
পিঙ্কগুলো কত? তেরোশো পঞ্চাশ টাকা, লাস্ট প্রাইস তেরোশো।
তিন পিস, তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তেরোশো। তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি তিন তেরো উনচল্লিশশো, আমার একশো টাকা বুকিং মেরে দেন, আটত্রিশশো টাকা মাল হাতে পাইয়ে দেবেন।
ওকে, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, আর কমানো যাবে না।
জি এটার বেলা এই কোলোজেন, এটার দামও একই প্রাইস তেরোশো টাকা।
কোলাজেন সেম প্রাইস তেরোশো, তেরোশো টাকা। অন্য জায়গায় কিন্তু আরো প্রাইস বেশি কিন্তু।
ডেলিভারি তিন, জি তিন, তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এটাও কি সেম প্রাইস?
এটার দামও তেরোশো টাকা।
এটা কিন্তু পনেরো পিস আবার, এটা কিন্তু এটা কিন্তু কম, হ্যাঁ পনেরো পিস নাকি?
জি এটার পনেরো পিস হলো পরিমাণে বেশি আছে। জি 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 ভাই, জি ভাই, এটা পনেরো পিস।
এই যে এখানে এটা কিন্তু পনেরো স্লাইস আছে, হ্যাঁ দুইশো পঁচিশ গ্রাম করে।
জি জি দুশো পঁচিশ গ্রাম করে একটা,
ওকে, আর পনেরো গ্রাম করে, এটা পরিমাণও বেশি, পনেরো গ্রাম বেশি, পনেরো গ্রাম করে।
পনেরো গ্রাম পরিমাণে বেশি, এটা পরিমাণে বেশি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারেন। তবে আপডেট ভার্সন এটা, আর কফি আরো বেশি, আর কফি ফ্লেভারটা পাবেন। যারা কফি পছন্দ করেন এটা নিতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।